Welcome to my channel. আমি আজকে আরেকটি ট্রাস্টেড ভেরিফাইড প্রজেক্ট শেয়ার করব। যারা এখনও জয়েন হননি বা নতুন ইউজার রয়েছেন তারা এখানে কাজ করতে পারেন। এখনও যথেষ্ট সময় রয়েছে এবং ডেট, এবং আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নিত্য নতুন সব ট্রাস্টেড ভেরিফাইড টেস্টনেট অফার থেকে শুরু করে টেলিগ্রাম বট সব আপডেট নিয়মিত পাবেন। তো চলুন শুরু করা যাক। আমরা ton station অ্যাপে প্রবেশ করলে দেখতে পাচ্ছি এখানে তাদের সিজন টু চলতেছে এবং সিজন টুয়ে তারা পঞ্চাশ হাজার ইউএসডিটি। আমাদের প্রথম যে কাজ থাকবে এখানে সেটা হচ্ছে এখান থেকে আমরা ফার্মিং করব। প্রতি আট ঘন্টা পর পর আমাদেরকে এখান থেকে পয়েন্ট ক্লেম করে নিতে হবে। আমরা এভাবে মাইনিং করে যাব। আমরা যখন ডেইলি চেক ইন করব তখন আমাদের এই স্পিড স্পিড আপ যেটা আছে বর্তমান আছে zero point zero zero one প্রতি সেকেন্ডে আমাদের এটা মাইনিং হচ্ছে, এবং আমরা যদি রেগুলার কাজ করি তাহলে আমাদের এটা ইনক্রিজ হয়ে আরও বেড়ে যাবে। নিচে দেখতে পাচ্ছি home, quest, then airdrop referral নামে মোটামুটি এখানে পাঁচটা অপশন রয়েছে। তো আমরা এখান থেকে কোয়েস্টে চলে যাব। কোয়েস্টে চলে গেলে যে এইটা বলছে কি যে জয়েন টিজি চ্যানেল, ওকে আমি কি স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করে জয়েন হয়ে নিয়ে সিম্পলি আবার অ্যাপে ব্যাক করলাম। অ্যাপে ব্যাক করলে একটু ওয়েট করলে এখানে ক্লেম অপশন চলে আসবে। তো চলে এসেছে এখানে ক্লেম। তো আমি এখানে ক্লেম করলে এই সুন পয়েন্টটা আমার মেইন ব্যালেন্সের সঙ্গে অ্যাড হয়ে যাবে। তো কোয়েস্ট বা টাস্ক থেকে আমরা এভাবে পয়েন্টগুলো কালেক্ট করে নিব এবং আমরা এয়ারড্রপে যদি ক্লিক করি এয়ারড্রপে দেখতে পাবো সিজন ওয়ান রেজাল্ট। সিজন ওয়ানে মোটামুটি পাঁচ লক্ষ ষাট হাজার নয়শো আশি জন বা এলিজিবল হয়েছিল এবং আমরা এখানে দেখতে পাচ্ছি সুন অলরেডি মার্কেটে চলে এসেছে এবং চাইলে আপনারা ট্রেডিং করতে পারেন, সেটাই এরা বলছে এখানে। তো আমরা এখন সরাসরি চলে যাব আমরা রেফারেলে। তো আমরা এখানে তিনভাবে আর্ন করতে পারি। একটা হচ্ছে যে মাইনিং করে প্রতি আট ঘন্টা পর পর, দেন কোয়েস্ট বা টাস্কের মাধ্যমে, এবং থার্ড যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে রেফার করে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা প্রতি রেফারের জন্য কোনো এক্সট্রা কোনো সুন পয়েন্ট বা টোকেন পাবো না। এটার জন্য আমাদেরকে আমাদের রেফার যেটা ইনকাম করবে সে সেই ফার্মিং থেকে আমরা টেন পার্সেন্ট পাবো এবং আমার রেফার যদি কাউকে রেফার করে এবং তার থেকেও আমি আড়াই পার্সেন্ট করে soon token পাবো। হোমে চলে যাই। তো হোমে গেলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের যে পয়েন্টটা রয়েছে মূলত তেত্রিশ হাজার চারশো একত্রিশ পয়েন্ট বা soon token. এই টোকেনটা কিন্তু কোনো কনভার্ট হবে না। টোকেন আমাদের যত বেশি হবে আমরা তত বেশি এয়ারড্রপ পাবো। তো নর্মালি যদি আমরা হিসেব করে দেখি বর্তমানে সুন টোকেনের প্রাইস কত চলছে, তো আমি আমার এক্সচেঞ্জার বিটগেটে চলে গেলাম। সুন লেগে সার্চ করলে আমরা দেখতে পাচ্ছি যে এদের মার্কেট বর্তমান রয়েছে zero point triple zero one one three nine. প্রথমে শুরুতেই এই টোকেনের প্রাইস অনেকটা বেশি ছিল এবং মোটামুটি বর্তমান সময়ে ডাউনে রয়েছে, minus one point seven two পার্সেন্টে রয়েছে। তো আশা করা যায় মোটামুটি আরও এক থেকে দেড় মাস পরে এই token zero point zero point triple zero টু থেকে ফাইভ অথবা এমনও হতে পারে জিরো পয়েন্ট ডাবল জিরো ওয়ানও হতে পারে। আচ্ছা, যাই হোক, তো আমরা বর্তমান যে রেটটা রয়েছে এই রেট নিয়ে যদি আমরা একটু ক্যালকুলেশন করে দেখি, আমার এখানে রয়েছে zero point triple zero double one, okay, তেত্রিশ হাজার সামথিং। তো আমি okay into zero point token rate হচ্ছে ট্রিপল জিরো ওয়ান, তার মানে আমার বর্তমান যে টোকেনটি রয়েছে সেটার পরিমাণ হচ্ছে, সেটার ভ্যালু হচ্ছে three point three five dollar. তো আশা করা যায় আমরা যদি রেগুলারলি মাইনিং করি, ফার্মিং করি এবং টাস্ক কমপ্লিট করি এবং যদি কিছু রেফার করতে পারি, তো অ্যাভারেজ যদি আমাদের সত্তর থেকে আশি হাজার, আমি আশি হাজার টোকেন ধরে হিসাব করে দেখি, বর্তমান প্রাইস অনুযায়ী হিসাব করে দেখি zero point triple zero one one two প্রায় নয় ডলার। তেমন কোনো কাজ নেই, সারাদিনে জাস্ট দুই চার মিনিট সময় দিলেই তো আমাদের একটা প্রফিট চলে আসতেছে। এটা হচ্ছে একদম নর্মালি বেসিক হিসাব। আমি যদি যত পয়েন্ট বাড়াতে পারবো আমার জন্য তত বেশি এয়ারড্রপ পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে এখানে আমরা এটা যদিও পরে করতে পারবো, তা তবুও বলে রাখছি যে অবশ্যই আমাদের টন কিপার অথবা যে কোনো টন ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। ওকে, তো সবাই মনোযোগ দিয়ে রেগুলারলি এই ton station অ্যাপে কাজ করতে পারেন। এটি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে।